এই ভিখারি, আমাকে কি আমি কতটা স্টাইলিশ, কতটা মডার্ন দেখতে। এখন বল, বিয়ে করবি আমাকে?
আপা আমার
মজা নিতে এখানে আসি না, হ্যাঁ আমি সিরিয়াস বলতেছি, আমি তোকে বিয়ে করতে চাই। তো তুই আমাকে বিয়ে করবি কিনা বল, তাহলে আমার সঙ্গে চল।
ফকির গো কিডনি চোখ এগুলা বিক্রি করে দেয়, আপনি আমার সাথে ওইটি করবেন না? আমি তো চালাক আইছি, আমি
তোর চোখ নিও, বরং তুই যদি আমার সাথে যাস তাহলে তোর জীবনটাই পাল্টাবে, বুঝতে পারলি? আর হ্যাঁ, আমার তো হচ্ছে বা তোর জন্য ভালো না, তোখানে কেটে পড়বি, সমস্যা নাই। আর এমনি তো আমি কিন্তু তোকে বিয়ে এমনি এমনি করবো না। কি অবাক হয়ে গেলি তো? এখন তুই ভেবে দেখ, তুই হচ্ছে সামান্য একজন ভিখারি। হ্যাঁ, সারা জীবন আমার মনে হয় দশ আমার অফারটা তুই অ্যাকসেপ্ট করবি। কি যাবি আমার সাথে?
কি কোন আপা, হাসা কইতাছেন?
এই তো গুড বাই, চল আমার সঙ্গে। এই হচ্ছে তোমার সারপ্রাইজ। তুমি ওর হাত ধরেছিলাম কেন? একটা মেয়ে কখন একটা ছেলে হাত ধরে থাকে? যখন ওই ছেলেটা ভালোবাসে।
কি বয়ফ্রেন্ড? মুনা, আমাদের বিয়ের 3 বছর হয়ে গেছে, আমরা
আলিফ, আমি তোমাকে ভালোবাসতাম, তোমাকে বিয়ে করেছি। এখন আমি ওকে ভালোবাসি, ওকে ভালোবাসে তাকে বিয়ে করে। সো আমি এখন ওকে ভালোবাসি, আমি এখন ওকে বিয়ে করব।
মুনা, তোমার মাথা ঠিক আছে? আরে এতদিনে এসে তোমার আরেকজনকে ভালো লাগছে, তুমি তাকে বিয়ে করবা, আমাকে তুমি জ্ঞান দিচ্ছ? ভালোবাসার মানুষকে বিয়ে করতে হয়। আমাদের মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে? আমাদের ফ্যামিলির মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে?
দেখো আলিফ, তোমাকে আমি যত জলদি সম্ভব তুমি সত্যিটা অ্যাকসেপ্ট করো। আর হ্যাঁ, একটা কথা, আমি আর এখন তোমার ওয়াইফ নেই। সো
আমার মানা যা বলতো একদম ঠিক কথা বলতো, কোনো মেয়ের উপরে কোনোদিন বিশ্বাস করতে নাই। তোমার মতো একটা মেয়েকে আমি ধরে আমার সামনে এসে তুমি বলতেছো তুমি এই ভিখারিকে ভালোবাসো, তুমি তাকে বিয়ে করবা। বাহ, খুব ভালো লাগছে। হচ্ছে আরে যার জন্য সবকিছু ছেড়ে দিলাম, সেই মানুষটা আজকে আমার সামনে অন্য একটা লোককে নিয়ে আসছে, তাও আবার সে কি মানে দেয় নাই। আমি তোমার পেছনে সবকিছু খরচ করছি, আমি আমার পরিবার ছেড়ে আসছি শুধুমাত্র তোমার জন্য। আমার ভালোবাসার তুমি এই প্রতিদান দিলা।
বাহ, এখন তোমার খুব খারাপ লাগছে তাই না?
আমি জানি না খাবারটা আসলে কতটা টেস্টি, কিন্তু তুমি যখন খাওয়াই দাও অসাম। তাহলে তোমাকে নিয়ে শপিং এ যাবো, ঠিক আছে? তোমার যা মন চায় তুমি সেটাই কিনবা। আফটার অল
নিজেকে জাস্টিফাই কিভাবে করবে? হ্যাঁ, কিভাবে করবে? কেমন লাগলো? হ্যাঁ, কেমন লাগলো যখন আমি তোমার সামনে এসে বললাম যে কেন করলে তুমি আমার সাথে এই কাজটা? আরে আজকে তুমি একটা মেয়ের সাথে করছো এরকম কাজ, কালকে তুমি অন্য একটা মেয়ের সাথে করবে। আমি আমার এতটা সময় ধরে আমি কিভাবে ছিলাম যখন আমি জানতে পারছি যে আমার হাজবেন্ড আমি থাকা পরও বাইরে গিয়ে পরকিয়া করে, আমার সাথে এই কাজটা কিভাবে করলে? একটাবার কি কথা মনে পড়লো না যে মুনা যখন জানতে পারবে যে আমি মুনাকে চিট করতেছি, তখন ঘরে ওয়াইফ আছে, বাইরে কিভাবে অন্য মেয়েদের নিয়ে থাকি। যাই হোক, এসব কথা বলতে এখন লাভ নাই, যা হওয়ার হয়ে গেছে। সামান্য আমি একটা এত কিছু সহ্য করে আসছি, সেটা একটাবার চিন্তা করলো না তাই না?
এনিওয়ে, আমি তোমার সাথে থাকতে পারবো না। তোমার রিয়েলাইজটা করার জন্য যে যখন জানতে পারে কেউ যে নিজের মানুষ থাকার পরও সে বাইরের মানুষকে ভালোবাসে বা প্রায়োরিটি দেয়, তখন কেমনটা লাগে। তাতে আসলে আপনাকে আমার টাকা দেওয়া উচিত। এই যে এখানে পুরো 10 লাখ টাকা আছে। আর তুমি তুমি ফার্দার আমার মা বাবার সাথে কোনো কন্ট্যাক্ট করার চেষ্টা করো, তুমি ভাববে না যে মা থেকে যেন তোমার চেহারাটা আমি আমার সামনে না দেখি।